হ্যালো ফ্রেন্ডস, সকলকে গুড মর্নিং। Good morning. দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টি। তো ভাবছি আজকে ডিউটি যাব না। তো আজকে মানডে, তো একদিন করে সপ্তাহে ছুটি। তো আজকে হচ্ছে কাজের একটু চাপ কম আছে, কাজের একটু চাপ কম থাকলে আমি ছুটিটা নেই। তো আজকে ভাবছি এই যে ছুটিটা নেব। আর এই ঝমঝমিয়ে বৃষ্টিতে আজকে দিচ্ছি ছুটি, কি মজা। চলো আজকে এখন থেকে video টা একটু স্টার্ট করলাম। তা কতটা ক্লিক করতে পারবো জানি না, প্রতিদিনই কথাটা বলি কেন সবটা তো করতে পারি না সেভাবে। তো এই যে সকাল সকাল বৃষ্টি দেখে না একটু ক্লিক করলাম, খুব ভালো লাগছে, খুব মিষ্টি ওয়েদার। তো চলো এখন হচ্ছে চা খেয়ে নিই।
এই যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দেখো কতটা বৃষ্টি হচ্ছে।
এই যে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এলাম। এখন যাবো রান্নাঘরে একটু চা খেতে, চা খেয়ে নিই, তাহলে একটু ভালো লাগবে। আর বাড়িতে কেউ ঘুম থেকে ওঠেনি, আমি উঠেছি, উঠে উঠে সকাল সকাল শুরু করে দিলাম video. তো এখন যাই রান্নাঘরে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এই যে চা বানিয়ে নিয়ে আসলাম, আর এখানে দুধও গরম করে নিয়েছি। এখন বসে বসে চা খাবো।
চা নিয়ে বসে পড়লাম, একটু বসে বসে চা খাবো, বুঝলে বন্ধুগণ। আর এই যে এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। এখন সবাই ঘুম থেকে উঠছে, দেখো না মশারি এখনো খোলা হয়নি। তো আগে না চাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে বাদ বাকি কাজ। এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে চা খাচ্ছি গরম গরম, সেই ভালো লাগছে খেতে। সকাল সকাল না আমি বিস্কুট খাই না, শুধু চা খাই। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম এই বৃষ্টির মুহূর্তটা।
আর প্রতিদিন যেমন তাড়াহুড়ো থাকে, একদম দৌড়ে দৌড়ে কাজ করি, তো আজকের দিনটা একটু অন্যরকম। তো একটু হেলে দুলেই কাজ করছি। তো এই যে বাবু উঠে গেছে, ও মুখ ধুয়ে নিবে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর ভেবেছিলাম অনেক কাপড় কাচবো জানো তো, তো কী আর হবে, এই বৃষ্টির মধ্যে কাপড় কাচলে আবার শুকোতে দেওয়ার ঝামেলা, তাই আর কাচবো না।
এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে। তো ভাবছি একটু বাজারে যাব, দেখি আজকে বাড়িতেই রয়েছি। ভাত বেড়ে নিয়েছি, এখানে ভাত আছে, রয়েছে হচ্ছে পাঁপড় ভাজা, আর এখানে মূলো ভাজা, খাবি কিনা জানি না, আর আলুর টিক্কা, আর এখানে সেদ্ধ ডিম, আর রয়েছে এখানে হচ্ছে লাউ দিয়ে ডাল, লাউ দিয়ে মুসুরির ডাল হয়েছে। তো এই যে বাবুর খাওয়াটা একটু শেয়ার করলাম। তা দুপুরে রান্না হবে আলাদা, এটা সকালে ব্রেকফাস্ট।
এই যে বাড়িতে আছি, তাই এখন একটু বাজারে বেরোলাম, দেখতেই পাচ্ছ। তো বাজার যাই, তো দেখি গিয়ে হচ্ছে কি নিয়ে আসি। বাড়িতে আছি তো তার জন্য যাচ্ছি। আর দেখো বাজারে যাচ্ছি, ব্যাগটাই নিতে ভুলে গেছি, কি কাণ্ড। আর যাই ব্যাগটা নিয়ে আসি। চলে এলাম বাজারে, দেখি কি মাছ পাই। মাছ যদি না পাই তাহলে হচ্ছে চিকেন নিয়ে চলে যাব। এই বৃষ্টি বাদলের দিন আসতে ইচ্ছেই করে না, তবু এলাম।
আর এখানে চিকেন নিব তো, এখানে দাঁড়িয়ে আছি, তো ওখানে কাটছে, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ, আজকে মন্দিরে পুজো হচ্ছে।
আর কি বলতো, বাজার করেছি ঠিকই, কিন্তু বাজারে ব্যাগ পাশের বাড়ি কাকু এদিকে এসেছিল, তো কাকুই নিয়ে গেল বাজারে ব্যাগ, তো ভালোই হলো। এই সুযোগে আমি হচ্ছে একটু মন্দিরেও ঢুকে গেলাম। তো সকালে তো স্নান টান পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, তো এসেছি যখন একটু দর্শনও করে যাই। আর দেখো কতটা সুন্দর সাজিয়েছে। এর আগেও আমি ঠাকুরের দর্শন করিয়েছিলাম, কিন্তু এই মন্দিরের ভেতর না, এ ঠাকুরটাকে একটু অন্য জায়গায় রেখেছিল, সেটা আমি হচ্ছে শেয়ার করেছিলাম। তো এই যে এখানে কিন্তু আজকে মায়ের প্রতিষ্ঠা হলো, তো এর আগেও এখানেই থাকতো মা। তো মন্দিরে কিছু কাজকর্ম ছিল, সেটা সব কিছু ঠিকঠাক করে নিয়েছে আর কি। সুন্দর ছিল আগে থেকেই, কিন্তু আরও সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটাকে। যাই হোক, যে এখানে পুজো হচ্ছে, তো খুবই ভালো লাগছিল। তো সুযোগ তো হলো না পুজো দেওয়ার, তো একটু এখানে মাকে একটু প্রসাদ দিয়ে গেলাম। যাই হোক, আবার এখন ফিরবো হচ্ছে বাড়িতে। আর এই যে এখানে ভোগের রান্না হচ্ছে, তো যাই এখন বাড়িতে যাই। বাড়িতে গিয়েও আবার অনেক কাজকর্ম রয়েছে, তো একটু তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। আর যা দাঁড়াও, আর একটু আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই দেখো, দেখেছো কি সুন্দর বাইরেটা সাজিয়েছে, খুব খুব ভালো লাগছিল জানো তো। সম্পূর্ণটা গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। আর এই দেখো শিব মন্দিরটা তো আরো বেশি সুন্দর লাগছিল আমাকে, কি সুন্দর গোল ডিজাইন, সত্যি খুব খুব ভালো লাগছিল। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনের থেকে দেখতে এত সুন্দর লাগছে না, কি আর বলবো। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম,
এলাম একটু মায়ের দর্শন করে গেলাম। এই যে হয়ে গেল দর্শন, তো এখন বাড়ি ফিরছি। যাই বাড়ি যাই, বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। আজকে আমি সকাল থেকে এইভাবেই ঘুরে বেড়াচ্ছি। তো চলো বাড়িতে গিয়েও কিন্তু অনেক কাজ আছে জানো তো।
আর এদিকে ফাঁকে কিন্তু একটু ব্যাংকেও চলে গেছিলাম, ব্যাংকের কিছু এই যে কাজ করে আসলাম, তো একটু কাজ হয়েছে, আরও কাজ আছে। তো চলো, আর ওদিকে মন্দিরেও গেলাম, মন্দিরে একটু সন্দেশ দিয়ে এলাম। আর আমি যে কখন কি করি নিজেও জানি না, আমি যে এত কাজ করবো নিজেও জানতাম না। বেরিয়েছিলাম বাজার করতে, আর হয়ে গেল কত কিছু কাজ। যাই হোক ভালোই হলো। আর এই ছাতা নিয়ে বেরোনো কাজ করা খুব মুশকিল হয়ে যায়, আমার তো খুব অসুবিধে লাগে জানো তো এই ছাতা নিয়ে কাজ করা। তো এই যে এই যে কাগজপত্র নিয়ে নিয়েছি, কবে থেকে পেন্ডিং কাজ হচ্ছেই না হচ্ছেই না, সময় কোথায় পাই বলো তো? তোমরা তো দেখতেই পাও আমি এতটা ব্যস্ত থাকি, আর যে কোনো কাজ করার জন্য তো একটু সময় দরকার, তো সময়টাই করে উঠতে পারছি না।
তো এই যে কাজে ফাঁকে ফাঁকে একটু করে নিলাম, যাই বাড়িতে যাই। মোটামুটি স্নান ধান তো সবই হয়ে গেছে সব। আর দেখি বাড়িতে গিয়ে এখন রান্না বান্না আবার করতে হবে, তাই যেতে যেতে একটু video করে নিচ্ছি। আর কন্টিনিউ যদি ফ্রি টাইমে যদি থাকতো তাহলে কিন্তু অঞ্জলিও দিতে পারতাম পুজো, কিন্তু এই যে হবে না, তাই শুধু প্রণাম করে চলে এলাম। আর এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম না যে অন্য জায়গা ছিল ঠাকুর, যেহেতু মন্দিরে কাজ হচ্ছিলো, তখন মেন জায়গায় নিয়ে আসলো, সেটারই পুজো হচ্ছে, বাৎসরিক পুজো। তো চলো। আর দেখেছো এদিকে আমাদের বাড়িতে ফল আনলে বেশি নষ্ট হয়, এই যে কবে মৌসুমি এনে রেখেছি কতগুলো, এই যে এইভাবে পড়ে আছে, আমার সময় হয় না যে একটু রস করে দেবো, এই যে এরকমই পড়ে আছে, শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। আর এই যে বাবু হচ্ছে আম খেতে ভালোবাসে, তো আম নিয়ে আসলাম, তো একসাথে নিয়ে এসেছিলাম আম আর মৌসুমি। আম তো কবে শেষ, এই যে মৌসুমিটা পড়েই রয়েছে, দেখি আজকে এগুলো রস করে দেবো, নাহলে নষ্ট হয়ে যাচ্ছে কচে কচে। আর এই যে বাজারে গেছিলাম একটু আম, এই যে এখান থেকে আবার আম খেয়েও নিল। যাই হোক এতটুকু ছিল ওইটাই শেয়ার করলাম। বাবুকে একটু আম কেটে দিলাম, আর ওকে যদি না দিই এইভাবে ও তো খেতেই চাইবে না, তো এই যে একটু কেটে দিলাম, তো বসে টুকটুক করে খেয়ে নেবে। তা ওই যে ওইদিকে আবার মাংসটা বসিয়ে দিয়েছি, চলো যাই রান্নাঘরে।
আর এই যে এদিকে মাংস বসিয়ে দেওয়া হয়েছে, তো কষানো হচ্ছে। আসলে গেছিলাম মাছ আনতে, কিন্তু বাবু ওই যে মাছ খায় না, তাই একটু মাংসই নিয়ে আসলাম। আর পরশু দিনও মাংস খেয়েছি, শুধু কালকে গ্যাপ, আবার মাংস। আমাদের প্রায় দিন মানে চিকেনটাই বেশি খাওয়া হয় বাবুর জন্য, তাই একটু শেয়ার করলাম। তো রান্না হোক, পরেই ফিরে আসছি।
এই যে চিকেনটা হয়েছে, এরকম ফাইনাল লুক এসেছে। তো চিকেনটা নামিয়ে নেওয়া হলো, তো বাবুরা ওই ঘরে খেলছে, তো ওকে এখন একটু স্নান টান করে দেবো, তাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে চিকেনটা। বাড়িতে আছি আর কাপড় ধোবো না তাই কখনো হয়? আর সকাল সকাল কাপড় কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, এত বৃষ্টি হচ্ছিল কাপড় ধুতেই পারিনি, তাই এই যে এখন একটু কমেছে, তাই এখন মেলে দিচ্ছি। তো মেলে দিই, শুকোবে শুকোবে, কতটা শুকোবে শুকোবে। আর চলো ঝটপট মেলে দিই। দেখো না কতটা কাপড়, এক বালতি কাপড় ধুয়েছি। তো সকাল থেকে রোদ্রু উঠলে আরও হয়তো ধুতাম, তো যাই হোক যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই ধুয়ে দিচ্ছি। আর যেহেতু আমাকে প্রতিদিন বাড়ির বাইরে বেরোতে হয় কাজের ক্ষেত্রে, তাই না অনেক কাজ জমে যায়। শুধু ডিউটি আর ঘর রান্না বান্না সেটা তো নয়, এর বাইরেও যে কত কী কিছু ইম্পর্টেন্ট কাজ থাকে সেগুলো তো করাই হয়ে ওঠে না, সুযোগই হয় না। ওখানেও ব্যস্ত, বাড়িতেও ব্যস্ত, কখন করব। তাই আজকে যেহেতু ছুটি রয়েছে তাই টুকটাক কাজগুলো কিন্তু করে নিলাম। আর দেখো, আর মাথায় একটু হেনা লাগিয়েছি জানো তো, আর হচ্ছে চুলের যত্নও করা হচ্ছে না, দিনকে দিন মানে চুল পড়ে টাক হয়ে যাচ্ছে। তো যাই হোক তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, সবটাই যেহেতু শেয়ার করি। তো কাপড় মেলে দিলাম গো, কতক্ষণে শুকোবে জানি না, যাই হোক দেওয়া থাক। এই যে বিকেলবেলা যেহেতু বাড়িতে আছি তাই ঘোরাঘুরি করছি। আর জানো তো কাপড়গুলো শুকায়নি, এখনও ভেজাই আছে, ঘরে মেলে দিতে হবে।
তো এখন যাবে বাবু টিউশন, তো ওকে একটু হচ্ছে হরলিক্স করে দিই, হরলিক্স খেয়ে ওকে পাঠিয়ে দিই, হরলিক্স করে দিই একটু ওকে।
কত?
আর হচ্ছে মোটামুটি এখন সাড়ে পাঁচটা বাজে আর কি। তো বাবু সাড়ে পাঁচটায় যাবে টিউশন, তো এখন একটু ওকে খাবার বানিয়ে দিই, যেহেতু যাবে তো আস্তে আস্তে মোটামুটি ওর সাতটা সাড়ে সাতটা বেজে যাবে, তো কিছু খাওয়ানোর পর পাঠাবো আর কি। তো খেলছে ও বন্ধুদের সাথে ঘরে ক্যারাম বোর্ড, তো একটু video করে নিলাম। আর আকাশটা কিন্তু খুব সুন্দর, দাঁড়াও তোমাদের সাথে
এই দেখো আকাশটা কত সুন্দর হয়ে আছে, দারুণ দারুণ, দেখতে পাচ্ছ কি সুন্দর না? আমার নজরে পড়লো বুঝলে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দারুণ লাগছে আকাশটা, একদম মেঘ জমে জমে আছে ওরকম লাগছে দেখতে। ওয়াও বিউটিফুল, দারুণ দারুণ লাগছে দেখতে, সত্যি মন ভরে যাচ্ছে এরকম লাগছে দেখতে। দেখো কত মেঘ জমে আছে, রাতে আবার বৃষ্টি হবে মনে হচ্ছে। এদিকের মেঘটা আলাদা রকম দেখতে, আবার এই দিকটার মেঘটা দেখো আবার একদম আলাদা, মনে হচ্ছে পাহাড় হয়ে আছে এরকম, খুব সুন্দর লাগছে।
একটু হরলিক্স বানিয়ে দিলাম, খেলতে খেলতে দেরি হয়ে গেছে, এখন দৌড়াদৌড়ি লাগাচ্ছে। এই এটা খেয়ে যা, তারপর এসে আবার টিফিন বানিয়ে রাখবো, তখন খাবি। হ্যাঁ পরে এখন। আচ্ছা যা, কিছু একটা হবে নে, এটা ঝটপট খেয়ে নে। তো
কি হচ্ছে চা হয়ে গেছে, তো দাদাও যাবে ডিউটিতে, তো চা একটু বানিয়ে নিলাম। বাবুকেও হচ্ছে হরলিক্স খাইয়ে পাঠিয়ে দিলাম, পরে এসে টিফিন করবে, অনেকটা দেরি হয়ে গেছে খেলতে খেলতে, জানো তো এরকম নেশা। তো চলো চাটা নামিয়ে নিই।
আর ওদিকে তো বাবুকে টিউশনে পাঠিয়ে দিলাম, চাও করে নিয়েছি। আর সন্ধেবেলা এই যে চলে এলাম সন্ধেবাতি দিতে, তো একটু ক্লিক করে নিলাম video, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সন্ধে হয়ে গেছে, তো ঠাকুর ঘরে চলে এলাম সন্ধেবাতি দিতে, আর একটু video করে নিলাম। তো প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। চলো সন্ধেটা দিয়ে নিই। আর তার
তো এই যে সন্ধেবাতি দিয়ে দিয়েছি, দেখো সাড়ে ছটা বেজে গেছে, তবুও কিন্তু এখনও পুরোপুরি অন্ধকার হয়নি, এখনও কিন্তু আলো আছে। হ্যাঁ
সাইকেলটা যে বানাইতো সে হচ্ছে দোকান সোকান বন্ধ করে বাড়ি চলে গেছে।
হুম হ্যাঁ
তারপর হচ্ছে কাকু হচ্ছে টাকা দিয়ে গেছে, সাইকেল হচ্ছে কালকে নিবে।
ও আচ্ছা ঠিক আছে। আর কালকে সাইকেল বানাতে দিয়েছিলাম বাবু, তো কি ঘন্টার ছাতা মাথা সাইকেল বানিয়েছে, সেম যেটা প্রবলেম ছিল ওটা সলভ তো হয়নি, তো সাইকেলটা আবার হচ্ছে দিয়ে আসা হলো। তো ওইটাই বলছে নতুন সাইকেল তাও এরকম খারাপ। তো যাই হোক, তো যেহেতু আলো আছে তো তাই একটু video করে নিলাম। আর চলো এখন যাই ঘরে।
এই দেখো বন্ধুরা কি রেডি করেছি, পানিপুরি। তো বাবু সবসময় বায়না করে, তো দোকানে আর প্রতিদিন কি খাওয়া হয় পানিপুরি। এই যে এর বায়না আবদার মেটাতে এই যে বাড়িতে পানিপুরি ভেজে নিয়েছি। এই দেখো ফুচকা,
একটু জলদি হবে না তো ভালো লাগবে।
এই দেখো একদম মুচমুচে, দেখেছো?
আরো হবে তো।
দাঁড়াও দাঁড়াও, দিও না দিও না। এই যে পানিপুরি, পানিপুরি মশলা, এই যে এটা হচ্ছে জলের মধ্যে গুলে দিয়েছি রেডিমেড।
এখন
আর হচ্ছে চিকেন দিয়ে খাওয়া হবে, চিকেন চিকেন ও আলু, এই চিকেনের আলু দিয়ে খাওয়া হবে এই পানিপুরি।
আলু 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 দেখো
তো ওকে বানিয়ে দিই। শ্রেয়ান খাচ্ছে আজকে পানিপুরি। খাও পানিপুরি, কেমন কেমন টেস্ট বলবি? চিকেনের আলু দিয়ে, হুম, মুখ দিয়ে বলো কেমন বলো,
ভালো।
ভালো টেস্টি। এই যে এদিকে আলু ভাজা কেটে নিয়েছি, আর করবো হচ্ছে ডাল। তো চিকেন অল্প আছে, তো বাবুর জন্য হয়ে যাবে। তো আর ডাল আলু ভাজা করবো, আমাদেরও হয়ে যাবে আর বাবুরও হয়ে যাবে। রাতে আর বেশি ঝামেলা করব না, আমাকে আবার এলবিতেও বসতে হবে। তো চলো এটা ভেজে নিই ঝটপট, কেটে নিয়েছি। আর বন্ধুরা আজকে রাতের ডিনার বানালাম ঝটপট ভাত ভাজা। দুপুরের ভাত ছিল, তো ঠান্ডা ভাত কেউ খেতে চাইবে না, তো ভাতগুলো কী করবো, তাই পেঁয়াজ লঙ্কা একটু বেশি করে আর ডিম কিন্তু একটু বেশি করে দিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি ভাজার মতো বলতে পারো। আর হচ্ছে এখানে চিকেন দুপুরবেলা। এইটাই হচ্ছে রাতের খাবার, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইমাত্র রান্নাঘর থেকে চলে এলাম। তো আজকের মতো video আর বড় করছি না, সারাদিন কী কী ঘটলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর রাতের খাবারও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের মতো এখানে video এন্ড করছি। তো কালকে আবার নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে। তো আজকে রেখে দিচ্ছি, টাটা বাই বাই, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।